আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা যারা পেঁয়াজ চাষ করি তাদের জন্য কিন্তু শেষ মুহূর্তটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শেষ মুহূর্তে কিছু পদক্ষেপ গ্রহণ করলে আমাদের পেঁয়াজ কিন্তু অত্যন্ত মোটা হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে পেঁয়াজের কি ধরনের সাইজ আছে, আমরা সেই বিষয়গুলো জানবো যে এক একটি পেঁয়াজ কিভাবে এত আকর্ষণীয় সাইজ হয়েছে। এই পেঁয়াজগুলো কিন্তু একদম শেষ মুহূর্তে প্রস্তুতি চলছেন। যিনি কৃষক আছেন তিনি আসলে তার কাছ থেকে আমরা শুনতে চাই যে আসলে শেষ মুহূর্তে কি পরিচর্যা নিলে আমরা পেঁয়াজে যতটুকু লাভবান হওয়ার সম্ভাবনা তার চেয়ে আরও কয়েক গুণ বেশি লাভবান হতে পারব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা জানতে চাচ্ছিলাম আসলে শেষ মুহূর্তে কি ধরনের পরিচর্যা নিলে এরকম আসলে পেঁয়াজ সম্ভব।
আসলে আমার হাতে কোনো জাদু নেই যে জাদুর স্পর্শেই পেঁয়াজ হচ্ছে শেষে মোটা হয়ে যাবে। আসলে পেঁয়াজের পরিচর্যা এক প্রথম থেকেই এর হচ্ছে পরিচর্যা নিতে হবে। পেঁয়াজের শেষ পরিচর্যা বলে যে হচ্ছে অনেকে আছে যে ভিডিও ভিউ হওয়ার জন্য লাখে যে হচ্ছে এক মাসে এই সরি দশ দিনে পেঁয়াজ মোটা বা এক সপ্তাহের মধ্যে পেঁয়াজ আকর্ষণীয় কালার এবং হচ্ছে পেঁয়াজ মোটা করণীয় করতে যা যা লাগবে, এই কারণে অনেকে হচ্ছে ভিডিও দেখে। কিন্তু আসলে এরকম কোনো জাদু নেই যে হচ্ছে এক মাসে এই দশ দিনের মধ্যে এক সপ্তাহের মধ্যে পেঁয়াজ মোটা হবে। মোটা হওয়ার বিভিন্ন আমাদেরকে মোটা হওয়ার বিভিন্ন দিক আছে, তার মধ্যে অন্যতম দিক হচ্ছে পেঁয়াজে পেঁয়াজের যখন গুটি কোনো রকম দেখা হবে তখন থেকে আমরা কিন্তু প্রোটোজিন স্প্রে করতে পারি, এতে করে পেঁয়াজ ফাটে না। এক এক একটি পেঁয়াজ কিন্তু প্রায় তিনশো তিনশো গ্রাম করে হয়ে যাবে। এবং পেঁয়াজের আরেকটি রোগ, সবথেকে ভয়ঙ্কর রোগ হচ্ছে এই যে মাথা পোড়া বা হোড়া লাগা। এ এটিতে যদি প্রথম থেকে আমাদের পরিচর্যা সঠিকভাবে না নেওয়া হয়, এই রোগ যদি দেখা দেয় তাহলে কিন্তু আমাদের পেঁয়াজ মোটা হবে না, অর্থাৎ আমরা প্রথমেই হেরে যাব। তাই আমাদেরকে সঠিকভাবে প্রথম থেকে পরিচর্যা নিতে হবে। এই যে এটি, এই পেঁয়াজটি কিন্তু অনেক মোটা, কিন্তু দুর্ভাগ্যবশত পেঁয়াজটি ফেটে গেছে। হ্যাঁ, অনেকে ভিউ করার জন্য পেঁয়াজের ছবি তুলে যে ফাটা রোধ করতে যা করণীয়, আসলে পেঁয়াজ মূলত হচ্ছে ফাটবে, আপনি বোরন স্প্রে করেন আর যাই করেন, যেটা ফাটার সেটা ফাটবেই। তো আমাদেরকে বোরন তাও স্প্রে করতে হবে যাতে অন্য পেঁয়াজ যাতে না ফাটে। আর পেঁয়াজ যখন আমাদেরকে বিক্রয় করতে হবে, অবশ্যই বিক্রয় করার কমপক্ষে দশ দিন আগে আমাদেরকে একটি শেষ পানি দিতে হবে। এই পানি দিলে পেঁয়াজ পেঁয়াজের ওয়েট হবে এবং এতে ওজনও বৃদ্ধি হবে, ফলে আমরা কিছু টাকা ধরে পাবো।
আর এই যে আপনি কলা চাষ করেছেন, এটা আসলে কেন?
আচ্ছা, কলা চাষ হচ্ছে পেঁয়া পেঁয়া কলার মধ্যে এই সরি পেঁয়াজের মধ্যে কলা, এখানে একটা দিক রয়েছে, সেটা হচ্ছে আপনি এক বছরে যদি পেঁয়াজের দাম পান এবং কলার দাম পান, তাহলে কিন্তু বছরে এক বিঘা জমি থেকে আপনি অনায়াসেই সাড়ে তিন লক্ষ টাকা আয় করতে পারবেন। পেঁয়াজে কিন্তু অনেক লোক লোকসান হয়ে থাকে, যার কারণে কলাটা থাকলে দেখা যাচ্ছে যে পেঁয়াজের লসটা কলাতে আমি ফেভার করে নিতে পারবো। এই কারণে হচ্ছে আমরা কলা ও পেঁয়াজ একসাথে চাষ করে থাকি।
আপনার এটা আসলে কি জাতের পেঁয়াজ?
এটা হচ্ছে আমার সুখসাগর জাতের পেঁয়াজ।
এটা এই মানে বিঘা প্রতি কতটুকু ফলন হওয়া আপনি আশাবাদী?
বিঘা প্রতি ফলন আপনার হচ্ছে এখানে এক কাটাতে যদি যার পেঁয়াজ সব থেকে খারাপ হয় সে যদি তাও হচ্ছে দেখা যায় আমাদের কাটায় পাঁচ মণ পেঁয়াজ হয়ে থাকে, আর যদি ভালো হয় কাটাতে আট থেকে নয় মণ পর্যন্ত পেঁয়াজ হয়ে থাকে।
তার মানে প্রচুর ফলন, অন্যান্য পেঁয়াজের তুলনায় এই পেঁয়াজটাতে দেখতে পাচ্ছি আমরা প্রচুর ফলন রয়েছে। এবং পেঁয়াজের মধ্যে কলা চাষ করার কারণে কৃষক একই সময়ের মধ্যে কিন্তু দুইটি ফসল চাষ করে লাভবান হওয়ার যে সম্ভাবনা সেটাও কেউ বৃদ্ধি করতে পারছে। এবং যিনি যেমনটি উনি বললেন যে আমাদের কিন্তু প্রথম থেকেই পরিচর্যা নিতে হবে, প্রথম থেকেই সুষম সার দিতে হবে এবং সেই সাথে ভিটামিন প্রয়োগ করতে হবে এবং শেষের দিকে বোরন স্প্রে করতে হবে বা প্রয়োগ করতে হবে, জিঙ্ক প্রয়োগ করতে হবে, যার ফলে পেঁয়াজটা কিন্তু দ্রুত সময়ে মোটা হয়ে যাবে। এবং অবশ্যই পেঁয়াজ বিক্রয় হওয়ার ঠিক আগ মুহূর্তে একটি সেচ দিতে হবে। সেচ দিলে পেঁয়াজের যে শুকনা ভাব থাকে সেটা একটু পানি বা পাবে বা রস পাবে, যার ফলে কিন্তু পেঁয়াজের ওজন কয়েক মণ বৃদ্ধি পেয়ে যাবে, ফলে কৃষক কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো আমরা আসলে যে কোনো তথ্য শেয়ার করলে আমরা দেখা যাচ্ছে উকিলের কাছে একটা তথ্যের জন্য গেলে তিনি চার্জ নেবেন, ডাক্তারের কাছে একটু পরামর্শের জন্য গেলে তিনি চার্জ নেবেন। তো আমাদের কৃষক ভাইরা যারা আছে তারা কিন্তু অনেকেই বিনামূল্যে তারা পরামর্শ দিয়ে থাকে এবং তারা কিন্তু দেখায় যে তাদের ফসল আসলে কিভাবে চাষ করা যায়, কি কি পদ্ধতিতে আসলে চাষ করলে অন্য কৃষক যারা আছে, যারা বেকার যুবক সম্প্রদায় আছে, বেকার ভাইয়েরা আছে, তারা কিন্তু কাজ করে কৃষির মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। তো সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আমিন এগ্রো ফার্মে বিভিন্ন ধরনের ফলজ চারা বিক্রয় করা হয়ে থাকে, বিশেষ করে চায়না কমলা চারা। এই চারাগুলো কিন্তু বর্তমানে লাগানোর উপযুক্ত সময়। তো চারা রেডি আছে, আপনারা ভিডিও কল দিয়ে নাম্বারে যোগাযোগ করে গাছ দেখে, মাতৃগাছ দেখে আপনারা চারা নিতে পারেন। এবং আপনারা কিন্তু ইতিপূর্বের ভিডিওতে দেখেছেন যেই সময় ফল ছিল, দূর দূরান্ত থেকে সারা দেশ থেকে মানুষ দেখতে এসেছিল এই মেহেরপুরের যে হাফিজুরের কমলা বাগান, সেইখানে কীরকম কমলা ধরেছিল। তো সেই চারাগুলো এখন প্রস্তুত হয়ে গেছে, বিক্রয় উপযোগী হয়ে গেছে। আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করতে পারেন। সকলের ফসলের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।